প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আমি আলোচনা করছি একাদশ শ্রেণীর semester two এর শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশনের একটি মডেল question paper নিয়ে। তোমাদের ফুল মার্কস থাকে চল্লিশ এবং সময় থাকে দু ঘন্টা। এখানে তোমাদের দশ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হয় এবং পাঁচ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হয়। এছাড়া দশ নম্বর থাকে ছোট প্রশ্ন, দু মার্কসের অর্থাৎ দু নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়। তো আমরা চলে আসছি এখান থেকে যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই বলবো পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালো করে একবার তৈরি করে নিতে। এখানে দেওয়া বড় প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে চলে আসছি প্রথমে একে কী আছে, মানব জীবন বিকাশে বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফল সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বুঝতেই পারছো তোমাদের বংশগতি ও পরিবেশ এই চ্যাপ্টারটি থেকে নেওয়া রয়েছে, অর্থাৎ গ্রুপ সি এর ইউনিট টু। নেক্সট দুইয়ে যেটা রয়েছে, ব্রাহ্মণ্য শিক্ষার সঙ্গে বৌদ্ধ শিক্ষার তুলনা করো। এবং তিনে রয়েছে মেকলে মিনিট সম্পর্কে আলোচনা করো সংক্ষেপে। তাহলে এই হলো তোমাদের তিনটে বড় প্রশ্ন, এর মধ্যে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, Shyam's Classroom তোমাদের পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই তোমরা চোখ রাখো চ্যানেলটিতে, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। এরপরে চলে আসছি আমরা পাঁচ নম্বরের প্রশ্নতে। দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণার মধ্যে সম্পর্ক লেখো। পাঁচ নম্বরের প্রশ্নের জন্য তোমাদের খুব বড় করে লেখার দরকার নেই, তোমরা এই সম্পর্কগুলোকে কতগুলো পয়েন্টের আকারে যদি লেখো তাহলে খুবই ভালো হয়, নাম্বারটা তোমাদের ভালো উঠবে। এরপর দুয়ে দেখো রয়েছে বিদ্যাসাগরের নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করো। তোমরা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর পয়েন্টে লেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু মার্কসটা ভালো ওঠে। এরপর তিনে দেখো রয়েছে শিক্ষাক্ষেত্রে জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব সংক্ষেপে লেখো। এই হলো তিনটে প্রশ্ন, এই তিনটের মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে চলে আসছি দু নম্বরের প্রশ্নতে। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে আটটার মধ্যে। প্রথম যেটা রয়েছে একে, অর্জিত আচরণ বলতে কি বোঝো। নেক্সট দুইয়ে রয়েছে পরিবেশ কাকে বলে। তোমাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে চারটে ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন থাকছে দু নম্বরের জন্য। এখানে তিনে রয়েছে বংশগতি বলতে কি বোঝো, চারে চুইয়ে নামা নীতি কি, এবং পাঁচে যেটা রয়েছে আকবরকে মহান আকবর বলা হয় কেন।
ছয়, নারী শিক্ষা ভাণ্ডার কি? এবং সাতে মক্তব অনুষ্ঠান কি? এবং শেষ যে প্রশ্নটি রয়েছে, পরাবিদ্যা ও অপরাবিদ্যার মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে একবার চোখ বুলিয়ে যাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। তোমাদের সব স্কুলের প্রশ্নের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো তোমরা পেতে চলেছ। এই সেটটিকে তোমরা একটা মডেল কোয়েশ্চেন পেপার বা নমুনা প্রশ্নপত্র হিসেবে দেখতে পারো। এডুকেশনের আরও একটি পর্ব নিয়ে যে মডেল কোয়েশ্চেন পেপারটি পাচ্ছ পরীক্ষা দিতে যাওয়ার আগে এখানে দেওয়া বড় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা জানো দশ নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয় চ্যাপ্টার টু এবং থ্রি থেকে, এবং চ্যাপ্টার ওয়ান আর চ্যাপ্টার ফোর থেকে তোমাদের যেহেতু পাঁচ নম্বরের কোয়েশ্চেন আছে তাই জন্য তোমরা সেই কথাগুলো মাথায় রেখে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে নাও। দেখো এই দাগে যেটা রয়েছে দশ নম্বরের প্রশ্ন, পরাবিদ্যা ও অপরাবিদ্যা বলতে কী বোঝো? বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা জাতীয় শিক্ষা বলতে কী বোঝো? জাতীয় শিক্ষা আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? দুইয়ের দাগে যেটা রয়েছে বৃদ্ধি বিকাশের চ্যাপ্টার থেকে, বিকাশের ক্ষেত্রে বাবা মা ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, অথবা বাল্যকালে শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। বিয়ের প্রশ্নগুলো দেখো, পাঁচ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। একে রয়েছে বিদ্যাসাগর রচিত বর্ণ পরিচয় পুস্তকটির গুরুত্ব আলোচনা করো, অথবা সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার অবদান সংক্ষেপে আলোচনা করো। দুইয়ে পর্যবেক্ষণ পদ্ধতি কি, এর শ্রেণীবিভাগগুলি উল্লেখ করো, বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতির সংজ্ঞা দাও, অথবা শিক্ষাক্ষেত্রে অনুবন্ধনের গুরুত্ব আলোচনা করো। এই হয়ে গেল পাঁচ নম্বরের প্রশ্ন। এরপরে রয়েছে সি পার্টে তোমাদের দু নম্বরের প্রশ্ন, পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয় দশ নম্বর। একে রয়েছে কি, কৈশোরকালের দুটি মানসিক বা মনোবৈজ্ঞানিক চাহিদা সম্পর্কে লেখো। দুইয়ে মেকলে মিনিট কি, শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে মেকলে কি বলেছেন। তিনে যেটা রয়েছে নর্মাল স্কুল কি, নর্মাল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছিল, অথবা সাবিত্রীবাই ফুলের প্রাথমিক জীবন সম্পর্কে লেখো। চারে চেতনার বিভিন্ন স্তরগুলি কি কি, অবচেতন স্তর কাকে বলে। পাঁচে বংশগতির জনক কাকে বলা হয়, জিন কি, অথবা পরিবেশ কাকে বলে, পরিবেশকে প্রধানত কি কি ভাগে ভাগ করা যায়। তাহলে এই হলো তোমাদের শিক্ষাবিজ্ঞানের একটি মডেল কোয়েশ্চেন পেপার। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি বলবো অবশ্যই এই বড় প্রশ্নগুলো এবং ছোট প্রশ্নগুলো যা আছে সেগুলো কিন্তু একবার রিভাইজ করে যাও, দেখে যাও। যারা এখনও প্রিপারেশান নাওনি, কিছুই নেওয়া হয়নি, পড়া হয়নি, তাদের জন্য অবশ্যই বলবো এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও। Shyam's Classroom তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের।